আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনাদের কি প্রয়োজন অরিজিনাল দেশি ট্যাংরা? যারা মাটির নিচের লেয়ারের জন্য মিশ্রভাবে চাষ করতে চান দেশি ট্যাংরা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে উন্নত মানের এবং ভালো মানের দেশি ট্যাংরা মাছের পোনা বিক্রি করে থাকি। অবশ্যই আমরা মাছগুলো গেটিং করে বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের মাছগুলো গেটিং করা হচ্ছে। তো আপনারা আমাদের এখান থেকে বর্তমান যে কোনো সাইজের মাছের পোনা ক্রয় করতে পারবেন। মাছের পোনা ক্রয় করার জন্য একটি বিশ্বস্ত ভালো একটি হ্যাচারির প্রয়োজন, কোথায় পাবেন? তো আমাদের ধলা ত্রিশাল ময়মনসিংহে পাচ্ছেন আমাদের হ্যাচারিতে উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা সহ বিভিন্ন মাছের পোনা। তো আমাদের আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি ট্যাংরা মাছের পোনা বিক্রি করে থাকি। দেশি ট্যাংরা একটি লাভজনক মাছ, যে মাছ চাষে প্রচুর পরিমাণ সফলতা। কেননা দেশি যে ট্যাংরা মাছগুলো রয়েছে এগুলো অল্প খাবারে বড় হয়ে থাকে। এই মাছগুলা কম খাবারে মাত্র ছয় মাসে বাজারে বিক্রি করতে পারবেন। এগুলা ছয় মাস চাষ করলে দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ পিসে কেজি আসবে। তখন এই মাছগুলো বাজারজাত করতে পারবেন প্রায় সাতশো টাকা কেজি। খরচ হবে এই মাছগুলা ছয় মাস চাষ করতে চাইলে আশি টাকা প্রতি কেজি মাছ চাষ করতে চাইলে খরচ করতে হবে, আর বিক্রি করতে পারবেন আপনারা এই মাছগুলো সাতশো টাকা কেজি। তো চাষিভাইরা, এরকম যারা লাভজনকভাবে মিশ্রভাবে চাষের জন্য অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের হ্যাচের থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো চাষিভাইরা, আমরা কিন্তু অক্সিজেন ব্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। এরকম এক সাইজের এক ক্যাটাগরি অরিজিনাল দেশি ট্যাংরা যাদের প্রয়োজন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। দেশি ট্যাংরা মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানেন। তো চাষি ভাইরা, আমরা কিন্তু ট্যাংরা যে মাছগুলো রয়েছে এগুলা প্রতি শতাংশে এক হাজার পিস করে চাষ করে আপনারাও চাষ করতে পারবেন এক হাজার পিস। তো এই মাছগুলোকে দুই দিন পর পর খাবার দিতে পারবেন, কেননা এই মাছগুলো কম খাবারে বেড়ে ওঠে। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তাছাড়াও সুন্দর একটি কমেন্ট করেন। আপনার মতামত ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।